জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়, অতীব প্রিয় এই কার্তিক দামোদর মাস চলছে, তাই অনেকে তো দীপদান করছেন, কিন্তু দীপদানের মাহাত্ম্য কি জানেন? বা ভগবান শ্রীকৃষ্ণকে কখন দীপ দেখাতে হয়, বা দীপদান কতবার ঘোরাতে হয় ভগবান শ্রীকৃষ্ণের, কোথায় কতবার ঘোরালে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট বিধান হবে, হ্যাঁ, বা দীপদানের যে দীপদান দেখাবেন তার সঠিক পদ্ধতি কি, সঠিক নিয়ম কি, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। এবং আপনি একবার দীপদান দেখালে যে কি ফল সঞ্চয় হবে, বা দীপদান যে করছেন কোন পাত্রে করবেন, কিভাবে করবেন, কখন দীপদান করবেন, আজকের ভিডিওটার কথাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত এই দীপদানের মাহাত্ম্য দামোদর 2025-এর কথাগুলো শ্রবণ করুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের এই সঠিক তথ্যগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে এই যে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস, হ্যাঁ, যে 12টা মাস আছে তার মধ্যে তিনটে প্রিয় মাস, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। তাই এই কার্তিক মাস এই সর্বোপরি শ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে ঘোষণা করেছেন যে এই কার্তিক মাসে কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি কাজ নিষ্ঠা সহকারে করে তার সহস্র গুণ আপনি ফল সঞ্চয় করতে পারবেন। মানে হলো কেউ যদি এই দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণকে একদিন নিষ্ঠা সহকারে দীপ দেখান তাহলে 1000 দিন দীপ দেখিয়ে যে ফল সঞ্চয় হবে, একদিন দেখালে সেই ফলটা সঞ্চয় হবে। কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই দামোদর মাসে হ্যাঁ একটা ব্রত পালন করেন, 1000 ব্রতের ফল সঞ্চয় করবেন। তাই অনেকেই তো দীপদান করছেন, আমরা কি দীপ সঠিকভাবে ভগবানকে দেখাতে পারছি? আচ্ছা, সংসার জীবনে আমরা সবাই ধর্ম করছি, কিন্তু আমরা কেউ ভালো নেই। কেন ভালো নেই? আমরা হয়তো ভগবানকে সঠিকভাবে কিভাবে পূজা করতে হয়, ভগবানকে কিভাবে সেবা করতে হয়, ভগবানকে কিভাবে সঠিকভাবে দীপদান করতে হয়, আমরা সেটাই জানি না। তাই দীপদানের যে কখন করবেন, অনেকে আমাদেরকে বলেন যে প্রভু সন্ধ্যায় বলছেন সবাই দীপদান করতে, তো আমরা তো কাজকর্মে বেরিয়ে যাই, সকালে খাওয়া দাওয়া করে আমরা রাত্রি 9টা 10টায় আসি। তা আসুন, ঘরে আসুন, আপনি 9টায় এসে হ্যাঁ পরিষ্কার হয়ে আপনি গঙ্গা জল আপনার শরীরে ছিটিয়ে তারপর ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন, তাতে কোনো অসুবিধা নেই। তো দীপদান আপনি সারাদিন ভগবানের জন্য করতে পারেন, কারণ দামোদর মাসটা হলো কি, ভগবান শ্রীকৃষ্ণ অনেক ডিসকাউন্ট দিয়েছেন, অনেক বোনাসের মাস। হ্যাঁ, সকালে দেখাতে পারেন পূজা অর্চনা দিয়ে, তারপরে আপনি দুপুরে দেখাতে পারেন, সন্ধ্যায় দেখাতে পারেন। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কি হয়, সন্ধ্যার সময়ই দামোদর ব্রতের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, ভাগবত পাঠের পরেই দীপদানের মাহাত্ম্য হয়ে থাকে। তাই আপনি যদি একদিন দীপদান দেখান, সহস্র গুণ ফল সঞ্চয় করতে পারবেন। তাই দীপটা কিভাবে দেখাবেন, যে দেখেন মাটির পাত্রে দেখালে দীপদানটা আপনার সবচেয়ে ভালো, সেটা একবারই ব্যবহার করবেন, পাত্রটা তারপরে ফেলে দেবেন। এবার কেউ যদি আপনার অর্থনৈতিকভাবে দুর্বল হন, তাহলে আপনারা কি করবেন, কলার খুলে দিতে পারেন, হ্যাঁ, কলা গাছ থেকে বারে বারে নিয়ে, বা আপনার বাড়িতে যদি এই পিতল বা স্টিলের পাত্র থাকে, সেটাকে একবার ব্যবহার করে আবার ধুয়ে নিতে হবে, হ্যাঁ। তারপরে তুলসী কাষ্ঠ দিতে পারেন, সেটা কিন্তু তুলসী কাষ্ঠ সবাই দেবেন না, যারা সবসময় নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন তারাই কিন্তু একমাত্র তুলসী কাষ্ঠে দীপদান দিতে পারেন ভগবানকে, সবাই দিতে পারে না। তাই সবচেয়ে ভালো কি, মাটির পাত্র, মাটির যে প্রদীপ পাওয়া যায় দেখবেন 1 টাকা 2 টাকার মধ্যে। তাই আপনার পরিবারে যদি আপনার 3 জন 4 জন 5 জন হন, সেই হিসেব করে প্রতিদিন একটা করে দেখাবেন, একজনে একটা দিয়ে একবারই দেখাবেন, তারপরে আপনার বাড়ির কোনায় বা তুলসী মণ্ডপ থাকলে সেখানে রেখে দেবেন। তো এবার আসি দীপদানটা আপনি কিভাবে করবেন। হ্যাঁ, সকালে করুন, দুপুরে করুন, সন্ধ্যার সময় করুন, আমরা কিন্তু ভুল করি। তাই দীপ, আমরা যে সনাতন ধর্মী মানুষ বা হিন্দুরা বিশেষ করে, আমরা কি করি, আমাদের পূজা অর্চনা ওম নমো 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 আমরা শুরু করি, কিন্তু ভগবানের পূজা এইভাবে হয় না। ভগবানের পূজা শুরু করতে হয় একদম চরণ থেকে শুরু করে আস্তে আস্তে মুখমণ্ডলে আসতে হয়। তাই দীপদানের সবচেয়ে সঠিক নিয়ম হচ্ছে, যেটা আমরা শাস্ত্রে পেয়েছি, যে দীপ নেবেন ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেদিকে, মানে বাঁদিক থেকে ডান দিকে আসবেন। কিভাবে? চরণে চারবার দেখাবেন। হ্যাঁ, দীপদানের মন্ত্র আছে, যদি আপনি কোনো মন্ত্র না পারেন আপনি শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে চরণে চারবার দীপ দেখাবেন। তারপরে এই যে নাভি কমলে উদরে দুবার দেখাবেন দীপদান, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডলে তিনবার, তারপরে সর্বাঙ্গে একদম পা থেকে মস্তক পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের সাতবার দেখাবেন। চরণে চারবার, উদরে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এই 16 বার সঠিকভাবে ভগবান শ্রীকৃষ্ণকে দীপদান বা পূজার্চনার সঠিক নিয়ম ভক্তরা মাতাজিরা। তাই এবার দীপ যে দেখাবেন কিভাবে দেখাবেন, চেষ্টা করবেন আপনার ঘৃত প্রদীপে দেখালে ভালো, বা তিলের তেল বা বাদাম তেল, এগুলো কস্টলি হয়। হ্যাঁ, ঘি আপনি একটু কিনে বাজারে দেখবেন পলতা পাওয়া যায়, সেগুলোতে ভিজিয়ে ভিজিয়ে আপনার পরিবারের সদস্য যারা আছেন, যদি পিতলের ইয়েতে দেন বারে বারে ধুতে হবে, আর মাটির পাত্রে দিলে একবারই ব্যবহার করবেন ভক্তরা মাতাজিরা। মাটির পাত্রে কিন্তু বারবার দেখালে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে না। এবং আপনারা অনেকে আছেন যে বাড়ির ছাদে তিনতলা চারতলার উপরে বা জলের ট্যাঙ্কের উপরে আকাশ প্রদীপ দেয়, এটা কি হয়, পিতৃপুরুষের উদ্দেশ্যে দীপদান দেওয়া হচ্ছে, এতেও ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি সুপ্রসন্ন হবে।
তাই আপনারা সুন্দর সহকারে সুন্দরভাবে এই দামোদর ব্রত পালন করছেন। অনেকে অভিসন্ন নিয়ে হয়তো পালন করছেন, হ্যাঁ, সারাদিনে সূর্যাস্তের আগে আতপ ভগবানকে নিবেদন করে ভোগ নিবেদন করে সেটা গ্রহণ করছেন। তাই যারা অভিসন্ন না করছেন তারা কি করবেন, যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারছে না তারাও এই দামোদর ব্রত করবেন। অবশ্যই এক মাস নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, তাতেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। কারণ আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে আমাদের দাদু ঠাকুমা বা অনেকেই আছে এখনো এই দামোদর এক মাস কী করে তারা বিভিন্ন মন্দির মঠে চলে যায়, সেখানে থাকে, হ্যাঁ, ভগবানের প্রসাদ গ্রহণ করে ভগবানের আরাধনা করে। কিন্তু আজকে কি হয়েছে, কলিযুগে অনেকের পক্ষে সেটা সম্ভব হয় না। কারণ কি, আমরা সংসার চালাতে এত ব্যস্ত, হিমশিম খাই। তাই সে ব্যস্ততার মাঝেও আপনি একটা রুটিন করে নিন, হ্যাঁ, যে ভগবানের জন্য এই দামোদর মাসে আপনি ভগবানের জন্য কিছু করলে ভগবান অবশ্যই আপনাকে অবশ্যই কৃপা করবে, যেই কৃপার ফলে আপনি সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সুন্দরভাবে দীপদান করুন এবং আপনি চেষ্টা করবেন এই দামোদর মাসে আপনার বাড়িটাকে যদি ভগবত ধামে, হ্যাঁ, গোলকধাম বৃন্দাবনে রূপান্তরিত করতে চান তো একদিন অন্তত, প্রতিদিন না পারেন চেষ্টা করবেন প্রতিদিন একদিন যারা শুদ্ধ বৈষ্ণব আছে, যারা ধর্ম প্রচার করে, ভাগবত গীতা পাঠ প্রচার করে, তাদেরকে এনে আপনার বাড়িতে, আপনার বাড়ির আশেপাশে বা আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিবারের যে অন্যান্য সদস্য আছে সেই হিসেব করে মাটির প্রদীপ এনে ঘৃত প্রদীপ ভগবান রাধাকৃষ্ণের একটা চিত্রপট রেখে সেখানে দীপদান করুন। তাহলে কি হবে, আপনার বাড়িটা ভগবত ধামে পরিণত হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবত গীতা পাঠ দিন। আমি কলকাতায় থাকি, কলকাতার আশেপাশে কেউ যদি আমার সাথে যোগাযোগ করেন আমি চেষ্টা করব আপনাদের বাড়িতে গিয়ে গীতা পাঠ করার, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সময় সাপেক্ষে সেটা আমার স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপে আমার ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। যদি দীপদানে করতে কেউ বুঝতে না পারেন আমাকে ফোন করবেন, আমি আপনাকে সঠিকভাবে বলে দেবো। তাই ভক্তরা মাতাজিরা আপনারা যাতে সংসার জীবনে ভালো থাকতে পারেন সেজন্যই আমার এই কৃষ্ণকথা সুচিতনাথ চ্যানেলে প্রতিদিন আমি ভিডিও আপলোড করি বিভিন্ন আমাদের অনুষ্ঠানগুলো নিয়ে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য যে বিশেষ বিশেষ তিথিগুলো আসে, একাদশী, হ্যাঁ, তারপর জন্মাষ্টমী, রাধা অষ্টমী, এই এখন দামোদর মাস চলছে। তাই আপনারা সবাই যাতে ভালো থাকতে পারেন, আমি একা ভালো থাকার জন্য এই সনাতন ধর্মের প্রচারক হইনি, বিশ্ববাসী সমস্ত সনাতন ধর্মী এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যত জীব আছে 84 লক্ষ জনই সবাই জানে এই পৃথিবীতে ভালো থাকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা তারা সংগ্রহ করতে পারে। সেজন্যই আমার অক্লান্ত পরিশ্রম এই ইউটিউবের মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দেই শাস্ত্রীয় কথাগুলো। তাই এই দামোদর মাসে আপনারা দীপদান করুন, সংসার জীবনে সবাই ভালো থাকুন। সবাই আপনারা এই আমিষ খাবার অন্তত এক মাস পরিত্যাগ করে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন, ভগবানের উদ্দেশ্যে দীপদান করুন, সংসার জীবনে দেখবেন আপনি ভালো থাকবেন। এক মাস অন্তত করুন। হ্যাঁ, সারা বছর তো আমরা অনেক আনন্দ ফুর্তি করছি, এই একটা মাস ভগবান শ্রীকৃষ্ণের একটু ত্যাগ করুন। হ্যাঁ, ভোরবেলা একটু একটু স্নান করবেন, মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন, গীতা পড়বেন, কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করবেন, আর সন্ধ্যার সময় প্রতিদিন নিয়ম করে ভগবানের উদ্দেশ্যে যেটা বলে দিলাম, চরণে 4 বার, উদরে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার ক্লকওয়াইজ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেভাবে দীপদান করুন। আপনারা দেখবেন সংসার জীবনে সবাই ভালো থাকবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।